জানেন পাতালেশ্বরের শিব মন্দির মুর্শিদাবাদের একমাত্র জ্যোতির্লিঙ্গ? আর এইখানে এসেছিলেন নাকি রাজা রামমোহন রায়, দেখেছিলেন সতীদাহ প্রথার বীভৎসতাকে। জানেন সেই ইতিহাস? ফলো করেছেন তো? Cossimbazar was not just a trading hub, it was the gateway to Bengal's wealth. Cossimbazar প্রসঙ্গে ঠিক এমনটাই নাকি বলেছিলেন ওয়ারেন হেস্টিংস। ঐতিহাসিক যদুনাথ সরকারের লেখাতেও কাশিমবাজারের গৌরবময় ইতিহাস বারংবার উঠে আসে। কাশিমবাজারের গুরুত্বের ইতিহাস মুর্শিদাবাদ প্রতিষ্ঠার অনেক আগে। মুর্শিদাবাদের ইতিহাস ঘাটলে দেখা যায় কাশিমবাজারের বর্তমান কাটিগঙ্গার তীরবর্তী এলাকা যেমন ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল, তেমনি আধ্যাত্মিক চেতনাতেও এগিয়েছিল। তাই আজও বহু প্রাচীন দেবদেবীর মন্দির দেখা যায়। এই কাটিগঙ্গার পাশেই রয়েছে প্রায় তিনশো বছরের পুরনো পাতালেশ্বর শিব মন্দির। ইতিহাস বলে একসময় নাকি এই মন্দিরে একশো আটটি শিব মন্দির ছিল। আর এই পাতালেশ্বর মন্দিরেই এসেছিলেন নাকি রাজা রামমোহন রায়। সাল আঠারোশো তিন রাজা রামমোহন রায় মুর্শিদাবাদে এসেছিলেন কোম্পানির চাকরি নিয়ে। এসেছিলেন পাতালেশ্বর শিব মন্দিরে আর দেখেছিলেন সতীদাহ প্রথার বীভৎসতা। সেই বীভৎসতা দেখে স্তম্ভিত হয়েছিলেন তিনি। সেই সতীদাহ ঘাট আজও বর্তমান। চাইলে একবার দেখে আসতে পারেন মুর্শিদাবাদের একমাত্র জ্যোতির্লিঙ্গ দর্শনে।